টি-20 ওয়ার্ল্ড কাপের ওয়ার্ম আপ ম্যাচে হেগে ফেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম। ইন্ডিয়ার বিরুদ্ধে টি-20 ম্যাচে 61 রানে একটা বিশাল লজ্জাজনক ম্যাচ হেরেছে বাংলাদেশ ক্রিকেট টিম। এই বাংলাদেশ আবার ইন্ডিয়া বিশ্বকাপ ফাইনাল হারায় বুয়া ইন্ডিয়া করেছিল, খুব আনন্দ করেছিল। লজ্জা বলে কিচ্ছু নেই। সত্যি কথা বলতে ক্রিকেটে যদি কোনো লজ্জা থাকে সেটা হচ্ছে বাংলাদেশ টিম। ক্রিকেটের কলঙ্ক বাংলাদেশ। আফগানিস্তান কিছুদিন আগেই ক্রিকেট খেলা শুরু করেছে, তারা বাংলাদেশকে তুলে পটকানি মারছে। ইউএসএ তারা বাংলাদেশকে তুলে পটকানি মারছে। বাংলাদেশের কোনো লজ্জা নেই। যে কোনো দল এসে তাদের দলকে ধুয়ে বেরিয়ে যাচ্ছে, আর তারা বুয়া বুয়া করছে ইন্ডিয়া হেরেছে ফাইনাল, সেই নিয়ে তারা খুব আনন্দ। এত কিছু বলতামই না, কারণ বাংলাদেশ টিমকে সত্যি কথা বলতে আমি সিরিয়াসলি নিই না, কিন্তু তাদের ফ্যান্সদের বাঁদরামো এতই, করতে তো কিছু পারে না নিজেরা। ওই ইন্ডিয়া হারলে খুব ভালো ঘুম হবে, ইন্ডিয়া হারলে ঈদের মতো আনন্দ হচ্ছে, কিন্তু করার বেলায় নিজেরা ক্যাচকলা, কিচ্ছু করতে পারে না। ওয়ার্ম আপ ম্যাচে হেগে ফেলেছে মাঠে বাংলাদেশ টিম, হেগে ফেলেছে। এটা কোনো ম্যাচ হলো? ঘুমিয়ে, মানে এর থেকে মনে হচ্ছে যে পুরো ম্যাচটা দেখে ঘুমিয়ে পড়লে ভালো হতো। কোনো লড়াই নেই। বাংলাদেশ থেকে মনে হয়েছে যে স্কুল টিমের সাথে খেলছে, এরকম থেকে মনে হয়েছে ইন্ডিয়া একটা স্কুল টিমের সাথে খেলছে। না কোনো ফাইট আছে না কিছু আছে। আবার এদের ফ্যান্সরা আবার আনন্দ করে। লজ্জা লাগে না বাংলাদেশ ফ্যান্সদের? লজ্জা লাগা দরকার যে এই খেলার পরে অন্য দল হারলে আনন্দ করে। তো আজকে বাংলাদেশ দল নিয়ে কী বলবো, বাংলাদেশ দলকে মনে হয় এই ইন্ডিয়ান টিমকে হারাতে গেলে এখনও দু তিনটে জন্ম নিতে হবে, তারপর হয়তো ইন্ডিয়াকে হারাতে পারবে। এটা কোনো ম্যাচ হলো? না বোলিংয়ে আছে, না ফিল্ডিংয়ে আছে, না ব্যাটিংয়ে, টোটাল জিরো। আমি তো বলেইছি ক্রিকেটের কলঙ্ক হচ্ছে বাংলাদেশ টিম, এটা বলতে আমার কোনো লজ্জা নেই। এই খেলা দেখলে তো বলবোই। তো আজকে ইন্ডিয়ার যখন খেলা শুরু হয়েছিল আমি ভেবেছিলাম যে হয়তো বাংলাদেশ মেবি 1% হয়তো ফাইট দেবে, কিন্তু তাই নয়। ইন্ডিয়া আজকে বোঝাই যাচ্ছিল যে এই পিচটা স্লো পিচ, এই পিচে ইন্ডিয়া যদি 150 করে দেয় বাংলাদেশ হেগে ফেলবে, কিন্তু ইন্ডিয়া করেছে 182 রান। ইন্ডিয়ার জন্য সবথেকে বড় পজিটিভ নিউজ, হার্দিক পান্ডিয়া আজকে দুর্দান্ত খেলেছে, ঋষভ পান্ত ভালো খেলেছে, রোহিত শর্মার ভালো বল ব্যাটে মিডিল হচ্ছিল, আর্শদীপ সিং ভালো বল করছে, শিবম দুবে ভালো বোলিং করেছে, হার্দিক পান্ডিয়া ভালো বোলিং করেছে। তো ওভারঅল ইন্ডিয়ার জন্য পজিটিভই পজিটিভ। ইন্ডিয়া সবকটা টিক মার্ক করেছে আজকে। তো বলবো ইন্ডিয়া পুরো ডমিনেট করে খেলেছে আজকে।
ভালো রান করেছে সত্যিকারের, সঞ্জু স্যামসংয়ের থেকে আর একটু বেটার রান আশা করব। তবে ইন্ডিয়ার কিছু কিছু প্লেয়ার যাদের আমি দেখতে চেয়েছিলাম তাদের মধ্যে কিন্তু সবাই প্রায় রান করেছে। তবে এখনও আশা থাকবে রোহিত শর্মা, শিবম দুবে আর হচ্ছে যে সঞ্জু স্যামসং রান পাবে। এরা তিনজন রান পেলে কিন্তু ইন্ডিয়ার পুরো ব্যাটিং অর্ডার কমপ্লিট এবং ইন্ডিয়ার বোলিংও ভালো করেছে। ওভারঅল India একটা চমকপ্রদ পারফরমেন্স করেছে, যার জন্য India 182 রান করতে পেরেছে এই বোলিং পিচেও, যেখানে একটা বল বাউন্স হচ্ছে, একটা বল ডাউন হচ্ছে, বল স্লো হয়ে আসছে, আউটফিল্ড স্লো, ওভারঅল সব কিছু দেখতে গেলে কিন্তু এই 182 রানটাও ইন্ডিয়ার কাছে বলবো এই পিচে অনুযায়ী 230-40 রান। এবং আমি বলবো বাংলাদেশ যেইভাবে আজকে ম্যাচটা ব্যাটিংয়ে অ্যাপ্রোচ করেছে জঘন্য। শুরুতেই পাওয়ার প্লেতে 3 উইকেট পড়ে গেছিলো, তারপর থেকে বাংলাদেশ খেলোয়াড়রা চেষ্টাই করেনি, ভেবেছে যে যত ছোট নিয়ে যাবো ম্যাচটা তত আমাদের লজ্জার হাত থেকে বাঁচতে হবে। তো যাই হোক, ভেবেছিলাম হয়তো বাংলাদেশ 80 রান 90 রানে হারবে, কিন্তু সত্যি কথা বলতে মেহমুদুল্লাহ দারুণ ইনিংস খেলেছে, যার জন্য 90 রানটা একটু শর্ট হয়ে 61 রানে হেরেছে বাংলাদেশ। তো বাংলাদেশ দল নিয়ে আমি কি বলবো, বিশ্ব ক্রিকেটের সামনে একটা যোগ হয়ে দাঁড়িয়েছে। ইন্ডিয়ান ক্রিকেট এই মুহূর্তে অনেক উঁচু লেভেলে আছে। এই বছরও হয়তো বাংলাদেশকে ইন্ডিয়ানকে ট্রোল করেই আনন্দ থাকতে হবে, কারণ নিজেরা তো কিছু জিততে পারবো না, India হারলে ওদেরকে ট্রোল করেই আমাদের আনন্দ পেতে হবে। তো এটাই বাংলাদেশকে করতে হবে আমার মনে হচ্ছে। এই ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ার হারার ওয়েট করতে হবে। যদি India হারে তো আনন্দ করবে, যদি India না হারে তাহলে গজের ওপর বিস্ফোরা হবে। একে এই টিম নিয়ে আমার মনে হয় না বাংলাদেশ কোয়ার্টার ফাইনাল অবধিও পৌঁছাতে পারবে। তো যদিও কোয়ার্টার ফাইনাল অবধি পৌঁছেও যায় তো সেখানেই ইতিগজ হয়ে যাবে। তো আজকের ইন্ডিয়ার জন্য ম্যাচটা ভালো লেগেছে এবং আজকের সত্যি ওয়ার্ম আপ ম্যাচে হার্দিক পান্ডিয়া দুর্দান্ত খেলেছে। তো ম্যাচটা আপনার কেমন হয় সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।